আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আফরোজা শারমিন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি একই সাথে ধন্যবাদ জানাবো বাংলাদেশ পুলিশে কর্মরত অবস্থায় আছেন এসআই মাসুম বিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের অটোমেটিক আমরা এর আগের পর্বে জিডি সম্পর্কে সাধারণ অনেক বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজ হচ্ছে জিডি নিয়ে দ্বিতীয় পর্ব, কারণ এই জিডি নিয়ে আমাদের কাছে যখন আমরা প্রথম পর্বটি সাজিয়েছি বা প্রচার করেছি, জিডি নিয়ে আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন এসেছে। সেই প্রশ্নের উপর ভিত্তি করেই আমরা আজ দ্বিতীয় পর্বটি সাজিয়েছি। তো আশা করি এখানে যারা উপস্থিত আছেন সবাই আমাদের ভিডিওটি দেখে বা আমাদের আমরা যে সমস্ত তথ্য দিব, এখানে একজন আইনজীবী সহ একজন পুলিশ অফিসার আছেন, তো আপনাদের সবার অনেক উপকৃত হবেন, আপনারা উপকৃত হবেন আশা করি। তো আজ হচ্ছে আহ মাসুম ভাই, আমরা আবার একইভাবে দ্বিতীয় পর্বটি শুরু করতে যাচ্ছি, যেহেতু অনেক ধরনের কোশ্চেন আছে। তো আপনি আপনার পক্ষ থেকে শুরু করতে পারেন, শুরু করুন। জি
জি, ধন্যবাদ আপু। আমি
জি আপনি শুরু করতে পারেন।
জি জি আমি সাব ইন্সপেক্টর মোহাম্মদ মাসুম বিল্লাহ। আমি বাংলাদেশ পুলিশ বাহিনীতে কর্মরত রয়েছি। পাশাপাশি আহ, আইনের খুঁটিনাটি বিষয় নিয়ে আহ, মাঝে মাঝে আইনের ক্লাস নিয়ে থাকি।
ক্লাস নিয়ে, জি আমিও জানি যে আপনি হচ্ছে আইনের স্টুডেন্ট পড়াচ্ছেন দীর্ঘদিন যাবত।
তো আমাদের
তা এই দুইটা দিক থেকে আমাদের খুব মিল আছে, আমরা দুইজনেই হচ্ছে আইন পেশায় নিয়োজিত, পাশাপাশি হচ্ছে দুইজনেই শিক্ষক। তো মাসুম ভাই, আমি হচ্ছে গত পর্বে অনেক বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, তো এই পর্বে কিছু কোশ্চেন এসেছে, এই নিয়ে আলোচনা করব। তো মূলত হচ্ছে জিডি করার সময় কি কি তথ্য দিতে হয় এই নিয়ে একজন জানতে চেয়েছেন, আপনি কি আমাদেরকে একটু সহযোগিতা করবেন?
ধন্যবাদ। আহ, জিডি করার জন্য অবশ্যই আহ, আপনি মাথায় রাখবেন যে আপনি সা- আপনার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে সেটি সঙ্গে করে নিয়ে যাবেন, কিংবা যখন অনলাইনে করবেন সেটি কাছে রাখবেন। এক নম্বর হচ্ছে যে ঘটনার তারিখ, ঘটনার সময়, তারপর ঘটনাস্থল, আহ, হারানো যে মালামাল সেই মালামালের বিবরণ, এরপরে আহ, প্রয়োজনীয় সাক্ষী, কখন কীভাবে কোথায় ঘটনাটি ঘটেছে, এগুলো বিস্তারিত আলোচনা করতে হবে। সাথে আপনার এনআইডি কার্ডটি রাখতে হবে, কারণ এনআইডি নম্বর আপনার ওখানে অবশ্যই ইম্পোর্ট দিতে হবে। এবং সচল একটি মোবাইল নাম্বার থাকতে হবে, যে মোবাইল নম্বরটা দিলে ওখানে ওটিপি আসবে, এই জন্য আপনার একটি সচল মোবাইল ফোন নিয়ে যেতে হবে সাথে।
আচ্ছা জি, শর্টকাট আরেকটি প্রশ্ন জিজ্ঞাসা করি, অনেকে জানতে চাচ্ছেন যে জিডি হচ্ছে কোন থানায় করব বা কোন থানার এখতিয়ারাধীন।
ধন্যবাদ।
আমি ধরেন রামপুরা, রামপুরাতে ঘটনাস্থল বা যেটি ঘটেছে সেটা রামপুরায়, সেক্ষেত্রে কি আমি রামপুরায় করব নাকি অন্য কোনো থানায় যে আমি করতে পারবো? ঘটনাস্থল যেখানে থাকবে সেখানে করতে হবে, না অন্য কোনো থানায় গিয়েও আমি জিডিটা করতে পারবো? একটু সংক্ষেপে যদি আমাদেরকে।
না, আইন আইন যেটি বলছে যে আপনাকে যে জুরিডিকশনের আওতায় আপনার ঘটনাটি ঘটেছে ওখানে আপনাকে জিডি বা থানাতে গিয়ে ইনফর্ম করতে হবে যদি কোনো ঘটনা ঘটে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রমও রয়েছে।
জি
আমরা কিছু কিছু অপরাধ দেখেছি যে শুরু হয় একটি জায়গায় এবং সেই অপরাধের পরিণতি বা শেষ হয় অন্য একটি জায়গায়, মানে এক থানা থেকে শুরু হয়ে অন্য থানায় গিয়ে শেষ হয়। এমন যদি কোনো ঘটনা হয় সেক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। যদি আইনের বিশ্লেষণ আমরা বলি, সিআরপিসি যে একশো সাতানব্বই ধারা রয়েছে সেখানে বলা রয়েছে যে যেখানে ঘটনাস্থল বা যে এরিয়ায় ঘটনাটি ঘটবে সেখানেই আপনাকে জিডি বা অভিযোগটি জানাতে হবে।
জি, সেখানেই দায়ের করতে হবে।
পাশাপাশি যদি আদালত, বিজ্ঞ আদালত মনে করেন যে নির্দিষ্ট করে দেন কোনো জায়গা, সেটি বলা রয়েছে একশো আটাত্তর ধারায় সিআরপিসি, সেখানে সেই অভিযোগটি করতে হবে বা বিচার করা যাবে। আর একশো উনআশি ধারায় রয়েছে যে যদি কোনো আহ ঘটনার শুরু যে জায়গায় হয়েছে এবং সমাপ্তি বা শেষ যে জায়গায় হয়েছে সেই দুইটি জায়গার যে কোনো একটি জায়গাতেই কোনো জিডি বা কোনো অভিযোগের তথ্য দেওয়া কিংবা থানাকে ইনফর্ম করা যায়।
তাহলে আমরা এক কথায় বলতে পারি ঘটনা যেখানে ঘটবে, অর্থাৎ আপনার সংঘটিত ঘটনাটি যেখানে ঘটবে সেই থানার এখতিয়ারাধীনই আপনাকে জিডি করতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে কিছু ব্যতিক্রম প্রেক্ষাপট আছে, তো ব্যতিক্রমের তো আসলে শেষ নেই। তো আমরা আশা করি এই বিষয় নিয়ে একটি ভিডিও করব জানার জন্য।
সঠিক, সঠিক।
জি, এই বিষয় নিয়ে অনেকগুলো ঘটনা আমাদের কাছে কিছু ক্লায়েন্ট আসে বা আপনাদের কাছেও কিছু যায় যে আমরা কোথায় করব মামলাটি, আমরা কোথায় দায়ের করব বা কোন থানার এখতিয়ারাধীন আমরা জিডি করতে পারবো। তো এই বিষয় নিয়ে আমরা হচ্ছে একটি সম্পূর্ণ একটি ভিডিও করব। একটি বিষয় জানতে চাচ্ছিলাম, জিডি আমি করে ফেললাম, তো এই জিডিটা কি বাতিল করা যাবে কোনোভাবে? কোনোভাবে কি সম্ভব জিডিটি বাতিল করা?
না, এখন একটি বিষয় রয়েছে, যদি অপরাধ রিলেটেড কোনো বিষয় হয় যে যেখানে আপনি সাধারণ ডায়েরিভুক্ত করেছেন, এখন সেটি কিন্তু আসলে বাতিলযোগ্য হয় না।
জি। হুম।
তারপরেও যদি এমনও হয় যে ভয়ভীতি দেখিয়েছে আপনি জিডি করছেন, হুমকি দিয়েছে জিডি করছেন, ইতিমধ্যে আপনারা মিলেমিশে গিয়েছেন উভয় পক্ষ, সেই ক্ষেত্রে যদি বাদী আবেদন করে যে এই জিডিটি আমি ভুলে কিংবা আহ রাগে ক্ষোভে করেছি, স্ত্রীর সাথে আমি রাগ করে জিডি করেছি, এখন আমি এটা উইথড্র করতে চাই, সেক্ষেত্রে তার লিখিত আবেদনের প্রেক্ষিতে অফিসার ইনচার্জ এটিকে বাতিল করতে পারেন।
অর্থাৎ বাতিলের বিষয়টা ডিপেন্ড করে ঘটনার উপরে।
সঠিক, এবং বাদীর ইচ্ছার উপরে।
ঘটনা, বাদীর ইচ্ছা প্লাস ঘটনা যদি হয় সেই ক্ষেত্রে আমরা হচ্ছে জিডিটি বাতিল চাইলে করতে পারবো।
বাদী বা সঠিক।
জি জি জি। কোন ব্যক্তির বিরুদ্ধে জিডি করলে তা তার কি হয়? অর্থাৎ যদি আপনি আমার বিরুদ্ধে জিডি করেন, কোনো ব্যক্তির বিরুদ্ধে জিডিটি করা হয়, সেক্ষেত্রে কি হতে পারে?
আচ্ছা, এটা ভালো কোশ্চেন করেছেন। কোন ব্যক্তির বিরুদ্ধে জিডি করলে যদি আহ, ওই ব্যক্তি আহ, কোনো হুমকি প্রদানকারী হয়ে থাকে কিংবা আঘাতকারী কিংবা সে কোনো ক্ষতিকারক কোনো ব্যক্তি হয় বা অপরাধ প্রবণ কোনো ব্যক্তি হয়, সেই ব্যক্তির বিরুদ্ধে যদি জিডি করা হয়, এই জিডি আমি আগেই যে প্রসিডিউরটা বলেছি যে বিজ্ঞ আদালতের পারমিশন নিয়ে এটি নন এফআইআর প্রসিকিউশন দিয়ে যদি বিজ্ঞ আদালতে দেওয়া হয়, তার বিরুদ্ধে এটি মামলার রূপ নেয়। আর যদি অনলি জিডি করেও রাখা হয়, পরবর্তী কোনো ঘটনা এটি সাবঅর্ডিনেট এভিডেন্স হিসেবে আর সাক্ষ্য আইনের একশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী সমর্থন সাক্ষ্য হিসেবে এটি কিন্তু অ্যাড করা যায়।
অ্যাড করা যায়, অর্থাৎ ধরলাম হচ্ছে যে আমি কারো বিরুদ্ধে জিডি করব, আমি কারো বিরুদ্ধে জিডি করব, জিডিটা করার পরে ওইখানে যে কর্মরত যে ডিউটি অফিসার থাকবে অথবা যার কাছে এই জিডির কাগজটি তদন্তের জন্য যাবে, সে এই বিষয়টি নিয়ে ইনভেস্টিগেশন করবে, করে সে হচ্ছে কোর্টে এটি পাঠিয়ে দিবে।
শিওর।
কোর্টে পাঠানোর পর এটি হচ্ছে নন এফআইআর মামলা হিসেবে মানে পরিচালিত হবে আর কি। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ মাসুম ভাইয়া।
শিওর।